নানান রকমের বিভিন্ন অঞ্চলের পিঠার সমাহার নিয়ে বাংলাদেশ অ্যাসোসিয়েশন ভারেজের আয়োজনে পিঠা উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন ইতালি থেকে মোল্লা মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে। পিঠা উৎসবের শুরুতে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন ইতালিয়ান পুলিশ কারাবিনিয়ারির কমান্ডার দত্তর অ্যাঞ্জেলো। গত বুধবার ভারেজের একটি হলরুমে উদ্বোধন শেষে আয়োজক সহ অতিথিরা পিঠা উৎসবের বিভিন্ন স্টল পরিদর্শন করেন এবং পিঠা উৎসবে আমাদের দেশের বিভিন্ন গ্রামাঞ্চলের ইতিহাস ও ঐতিহ্য বহনকারী চিত্র প্রদর্শন করেন। উপস্থিত ছিলেন স্থানীয় শহরের ভাইস সিন্দাকো আসেসরে রক্কো কনসিলিওরের প্রেসিডেন্ট মার্কো কলম্বো সহ আরও বেশ কয়েকজন ইতালিয়ান নাগরিকরা। বাংলাদেশ অ্যাসোসিয়েশন ভারেজের সভাপতি হাজী নূর মোহাম্মদ মালিকের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আতিয়ার উদ্দিনের পরিচালনায় ইতালিয়ান অতিথিরা শুভেচ্ছা বক্তব্য রাখেন এবং তাদেরকে আয়োজকদের পক্ষ থেকে একটি সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টি এম এম বাংলা পাতেন্তের পরিচালক আহসানুল হক পিয়াল, ফেনী জেলা সমিতি মিলানের সভাপতি নুরুল আফসার বাবুল, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ভারেজের সাংগঠনিক সম্পাদক রনি শেখের সার্বিক ব্যবস্থাপনায় অতিথিদেরকে আপ্যায়ন করেন অ্যাসোসিয়েশনের আন্তর্জাতিক সম্পাদক নুরুদ্দিন আমান এবং মহিলা সম্পাদিকা রূপন আক্তার। পিঠা উৎসবে প্রবাসীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এমন সুন্দর আয়োজন উপভোগ করতে পেরে ইতালিয়ান অতিথিরা বাংলাদেশ অ্যাসোসিয়েশন ভারেজের সকলকে ধন্যবাদ জানান এবং বাংলাদেশিদের যে কোনো আয়োজনে স্থানীয় প্রশাসনের সহযোগিতা দেওয়ার আশ্বাস দেন। দ্বিতীয় পর্বে অ্যাসোসিয়েশনের সিনিয়র যুগ্ম সম্পাদক মোস্তফা কামাল লিঙ্কনের উপস্থাপনায় শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ও পিঠা উৎসব অংশগ্রহণকারী সবাইকে আয়োজকদের পক্ষ থেকে পুরস্কার বিতরণ করেন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দরা।